হ্যালো বন্ধুরা, কে কোথার থেকে দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানান।
লাইভটা কেমন চলে গো?
ভালো।
মোবাইল দেখতে গান ফান দিয়ে
ভিডিও দেখতে পাচ্ছি না, প্রচন্ড জ্বর, মাথা ব্যথা, সর্দি।
এটা পাবো।
সাউন্ড শোনা যাচ্ছে না? হ্যাঁ, সাউন্ড শোনা যায় না? শোনা যাচ্ছে? হুম, যাচ্ছে
হ্যাঁ হ্যাঁ যাচ্ছে।
না, একজন জয়েন হয়ে গেছে।
হুম হুম।
You are like জি। তো বন্ধুরা, লাইভ বেশি করে শেয়ার করে দেবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন, যাতে আমি আবার নতুন নতুন ভিডিও দিতে পারি।
কোথা থেকে দেখতেছেন সাবস্ক্রাইব করে নেবেন।
অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। লাইভটা কিরকম চলতেছে বন্ধুরা কমেন্ট করে জানান অবশ্যই। আমার শরীরটা ভালো নেই, তবু লাইভে আসলাম তোমাদের সাথে আলাপ করতে। তো আসো গল্প করি।
তখন আজকে প্রথম লাইভে আসলাম।
হুম, আজকে প্রথম লাইভে আসলাম আমি।
আমার বইটা উঠে আছে, আমার বইটা নাই, বুঝলো?
তো মেসেজ করো সবাই, কে কোথা থেকে দেখছো মেসেজ করো। খাবে রে? কিসের শব্দ করতেছে তোর এতক্ষণে? আওয়াজ কিসের
একটা শব্দ
জানি না। আজকে প্রথম লাইভে আসলাম, কিসের শব্দ করতেছিল এতক্ষণ বুঝতে পারছি না। এত দূর কেন মোবাইলটা নিয়ে? হুম খাবে আর কোনো খাবে? হুম তো বন্ধুরা কোথা থেকে দেখছো একটু মেসেজ করো, বুঝতে পারছি না কে কোথা থেকে দেখছেন। আর বেশিক্ষণ লাইভে থাকবো না, আমার শরীরটা ভালো নেই, জ্বর মাথা ব্যথা। তো বাই বাই। আজকে প্রথম, আজকে এইটুকুই থাক, অন্যদিন আলাপ করবো।
আমার ক্লাসটা।
কোনটা? এটা তুই দিন না রে।
আমার বইটা একটা গল্প নাই ওখানে না।